একটি বেয়াদব ছেলে এক আল্লাহওয়ালা ন্যাক বান্দার সাথে বেয়াদবি করেছিল, যার ফলে পরবর্তীতে সে কিভাবে একটি পশুতে পরিণত হয়েছিল তা আজকের এ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, সেই বেয়াদব ছেলেটি বেয়াদবি করতে করতে চরম সীমায় পৌঁছে গিয়েছিল। শেষ মুহূর্ত পর্যন্ত সেই ছেলেটি একজন আল্লাহওয়ালা লোকের সাথে বেয়াদবি করল, যেটা নিতান্তই একটি গর্হিত কাজ। আর এই কাজটা আপনি নিজেও মেনে নিতে পারবেন না। মানুষ তো নিজের সাথেই বেয়াদবি মেনে নিতে পারে না, তার মধ্যে সেই ছেলেটি একজন আল্লাহ তাআলার ন্যাক বান্দার সাথে বেয়াদবি করেছিল, যার কারণে সেই ছেলেটি পশুতে রূপান্তরিত হয়েছিল। প্রিয় বন্ধুরা, এই বিস্ময়কর এবং অলৌকিক ঘটনাটি যদি আপনারা সম্পূর্ণ শোনেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা বিস্ময়ের সাথে চমকে যাবেন। তাই আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আমরা এবার কথা না বাড়িয়ে ঘটনাটি শুনে আসি। এক গ্রামে গুটি কয়েকজন লোক ছাড়া প্রায় সবাই সেখানে অসভ্য আচরণ করে। কেউ কারো কথা শুনতে রাজি নয় সেখানে, সবাই প্রচণ্ড রাগী। একবার এই গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছিলেন আল্লাহ তালার এক ন্যাক বান্দা। আল্লাহ তালার ন্যাক বান্দারা যথেষ্ট সৎ চরিত্রের হয়ে থাকেন। তাদের উদ্দেশ্য হলো সব সময় ইসলামের প্রচার ঘটানো। তারা যেখানে যায় ইসলামের প্রচার করে, বিশেষ করে সেই সব জায়গায় যেখানে আল্লাহ তাআলার প্রতি মানুষের ভয়ভীতি কম। যাই হোক, লোকটি সেই গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেই গ্রামে ছিল একটা ছেলে। সে মাঠে এসেছিল গরু চড়াতে। তার গরুগুলো যখন ঘাস খেতে খেতে এদিক ওদিক চলে যাচ্ছিল, তখনই ছেলেটি গরুগুলোকে সজোরে মারতে শুরু করে দিল। তার এই প্রচণ্ড রাগের কারণে গরুগুলোকে অসম্ভব অত্যাচারের শিকার হতে হচ্ছিল, অথচ এতে তার কোনো অনুশোচনা বোধ নেই, বরং সে খুশি হচ্ছিল। এদিকে তার এই আচরণে আল্লাহর সেই ন্যাক বান্দা ভীষণ বিরক্ত বোধ করলেন। তার খুব খারাপ লাগছিল, তাই সে ছেলেটির দিকে এগিয়ে যায়। তাকে দেখে ছেলেটি বেশ অবাক হয় এবং প্রশ্ন করে, আপনি কে? এতে ন্যাক লোকটি বলেন, তুমি কি পড়াশোনা করো না? ছেলেটি উত্তর দেয়, পড়াশোনা করে কি হবে, আমি কাজ করি। তখন ন্যাক লোকটি বলে, পড়ালেখা করো, আল্লাহর বাণী শেখো, তবেই তো বুঝতে পারবে কোনো অবুঝ প্রাণীকে মারধর করা কত বড় অন্যায় কাজ। আমি তো একটা মানুষকে মারার কথা পর্যন্ত ভাবতে পারি না, সেই জায়গায় তুমি এরকম অবুঝ একটা প্রাণীকে মারধর করছ।
এতে ছেলেটি রেগে যায় এবং লোকটির সাথে বেয়াদবি শুরু করে দেয়। লোকটি কিছু না বলে সেখান থেকে চলে যেতে নেয়, আর অমনি ছেলেটি তাকে পেছন থেকে ডাক দিয়ে বলে, দাঁড়াও, তুমি কোন সাহসে আমাকে খারাপ বললে? আমি এক্ষুনি সবাইকে ডাকছি। এই কথা বলে সে গ্রামের সবাইকে ডাকাডাকি শুরু করে দেয়, দেখুন সবাই দেখুন, এই লোকটি আমার সাথে বাজেভাবে কথা বলেছে, আমার পেশা নিয়ে আমাকে ছোট করেছে। গ্রামের সবাই সেখানে চলে আসে। ওই ছেলেটির মা সামনের দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করে, কি হয়েছে? এতে ছেলে জানায়, এই লোকটি তাকে অসভ্য বলে গালমন্দ করেছে। এই কথা শুনে ছেলেটির মা রেগে যায় এবং বলে, আপনার সাহস কি করে হয় আমার ছেলেকে এত আজে বাজে কথা বলার? আপনি আসলে একটা খারাপ লোক। হে গ্রামবাসী, এনার শাস্তি হওয়া উচিত। মহিলাটির কথা শুনে গ্রামের সবাই বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, লোকটির শাস্তি হওয়া উচিত। অতঃপর সবাই মিলে তাকে নিয়ে আসে গ্রামের সর্দারের কাছে। ছেলেটির মা সর্দারের কাছে কাঁদতে কাঁদতে বলে, আমার ছেলেটা ইয়াতিম, আমি অনেক কষ্ট করে ওকে মানুষ করেছি, অথচ এই লোক কোথা থেকে এসে আমার ছেলেকে গালমন্দ করলেন, আমার ছেলে নাকি বেয়াদব। তার এই কথায় গ্রামবাসী হ্যাঁ সূচক উত্তর দিল। কিন্তু গ্রামের সর্দার ছিলেন একটু বিচক্ষণ লোক। তিনি বুঝতে পেরেছেন বয়স্ক এই লোকটি আল্লাহর বান্দা, ছেলেটিকে ভালোর জন্যই কিছু বলেছিলেন। তবুও তিনি গ্রামের সবার কথা শোনার পর ছেলেটিকে জিজ্ঞেস করেন, আপনার কি এই ব্যাপারে কিছু বলার আছে? ন্যাক লোকটি বলে, আমি কেবল তাকে বলেছিলাম এই বয়সটা পড়াশোনা করার, তুমি পড়াশোনা করো, আর পড়াশোনা করলেই সুবুদ্ধি কাজ করবে। আমি তাকে কোনো গালমন্দ করিনি। এতে ছেলেটি ক্ষেপে ওঠে এবং বলে, না, তিনি আমাকে বেয়াদব বলেছেন, আমার গলা উঁচু বলেছেন। সমস্ত কথা শুনে সর্দার বললেন, তবে এই লোকটি ছেলেটিকে এক মাস তার সাথে রাখবেন, এতে করে আমরা শুনব তিনি আবারও তোমার সাথে বেয়াদবি করেছেন কিনা। এই কথা শুনে ছেলেটি ও ছেলেটির মা অবাক হয়ে যায় এবং সর্দারের সিদ্ধান্তে নারাজ হয়। কিন্তু সর্দার বলেন, কিচ্ছু করার নেই, আমি যা সিদ্ধান্ত দিয়েছি তা মানতেই হবে। যেহেতু লোকটি তোমার ছেলেকে কি বলেছে তার কোনো প্রমাণ নেই। অজ্ঞতা না চাওয়া সত্ত্বেও সর্দারের সিদ্ধান্ত মানতে হলো। সর্দার বললেন, আপনি যেখানে সফরে যাচ্ছেন সেখানে তাকে সাথে করে নিয়ে যেতে পারেন। সর্দারের সিদ্ধান্ত মতে লোকটি ছেলেটিকে নিয়ে সফরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। ছেলেটি প্রচণ্ডভাবে রেগে আছে এবং ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে আছে লোকটির দিকে।
অনেক দূর পথ পাড়ি দেওয়ার পর লোকটি অসম্ভব সুন্দর সবুজে ঘেরা একটা জায়গায় চলে এলেন। এখানে এসে তার খুব ভালো লাগছে। জায়গাটি তার এতই পছন্দ হলো যে তিনি সিদ্ধান্ত নিলেন এখানে কয়েকদিন থাকবেন তিনি। তাই ছেলেটিকে বললেন, আমরা এখানে তিন দিন থাকব। এতে ছেলেটি রেগে যায় এবং বলে, এটা কোন জায়গা? আমি তো আগে কখনো আসিনি এখানে, আর এখানে আমি খাবো কি? কোনো খাবারের ব্যবস্থা তো দেখছি না। এদিকে সর্দার আমাকে তোমার সাথে পাঠিয়ে আমাকেই শাস্তি দিলেন। লোকটি বলে, তুমি চিন্তা করো না খাবার নিয়ে, সর্দার যেহেতু তোমার দায়িত্ব আমাকে দিয়েছেন, তাই তুমি কি খাবে না খাবে সেটা আমি দেখব। তুমি শুধু খেয়াল রাখবে আশেপাশের কোনো প্রাণীর ক্ষতি যেন তুমি না করো। খবরদার, আমার কথা না শুনলে কিন্তু খুব খারাপ হবে তোমার সাথে। একটু রাগী স্বরে কথাগুলো বললেন তিনি। এতে ছেলেটি ভয়ে চুপচাপ হয়ে বসে পড়ল। এদিকে লোকটি গিয়ে নামাজে দাঁড়ালো। প্রচণ্ড মনোযোগ সহকারে ইবাদত করছিলেন। তা দেখে ছেলেটি খুবই অবাক হয়, কারণ অনেক লম্বা একটা পথ পাড়ি দিয়ে রোদের মধ্যে হেঁটে আসার পরেও তিনি এভাবে নামাজ পড়ছেন, মুখে কোনো ক্লান্তির ছাপ নেই। লোকটি বেশ সময় নিয়ে নামাজ পড়ে যাচ্ছেন, জিকির করছেন, ইবাদতে তিনি দারুণভাবে মগ্ন। এতক্ষণ সময় ধরে তিনি ইবাদত করতে দেখে এদিকে ছেলেটি আবারও রাগ উঠে যায়। সে বলতে থাকে, এতক্ষণ ধরে কি এমন নামাজ পড়ছেন তিনি, আমার তো ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছে। এসব বলতে বলতে তার চোখ পড়ল একটা হরিণের উপর। মোটা তাজা হরিণ দেখে তার এবার লোভ হচ্ছে। কোনোভাবেই সে নিজেকে আর আটকে রাখতে পারল না। মনে মনে চিন্তা করলো, এই হরিণকে শিকার করে সে রান্না করে খেয়ে ফেলবে। যেই ভাবনা সেই কাজ। দৌড়ে চলে গেল হরিণকে শিকার করতে, কিন্তু পায়ের শব্দ পেতেই হরিণটিও পালিয়ে গেল। কিছু দূর গিয়ে হরিণের মনে হলো এখন আর কেউ আসবে না, তাই সে দাঁড়িয়ে পড়ল। কিন্তু এ কি, ছেলেটি তো হাল ছাড়ল না। সে গিয়ে হরিণটিকে হত্যা করেই ছাড়ল। এরপর মাংস ছাড়িয়ে নিয়ে সেটাকে আগুনে পুড়তে লাগলো, খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এমন সময়ে সেই লোকেরও ইবাদতের সমাপ্তি ঘটল। তিনি চোখ খুলতে মাংসের সুঘ্রাণ পেলেন। এই জায়গায় মাংসের সুঘ্রাণ পেয়ে তিনি একটু অবাক হয়ে চারিদিকে তাকালেন এবং দেখলেন ছেলেটি মাংস পোড়াচ্ছে। এতে তিনি রেগে গিয়ে বললেন, তোমাকে আমি বারণ করেছি, তারপরেও আমার কথা শুনলে না। ছেলেটি উত্তর দেয়, তাহলে আমি কি করব? আপনি ইবাদতে পড়ে আছেন, আর আমার যে ক্ষুধায় পেট জ্বালা জ্বালা করছিল আপনি কি তা জানেন? আমার মা কখনো আমাকে ক্ষুধার্ত রাখেনি। আপনি আমার মা আমার পশু পাখি থেকে আমাকে আলাদা করেছেন, আবার খাবার না খাইয়ে মারতে চাচ্ছেন। আমি কি বলি, আপনি আসুন আমরা একসাথে মাংস খাই। এই কথা শুনে লোকটি বলে উঠল, তোমাকে আমি মাংস খেতে নিষেধ করেছি, আগেও বলেছি, এখনও বলছি, এর পরিণতি ভালো হবে না। এই কথা শুনে ছেলেটি হাসতে শুরু করলো এবং বলে, কি আর এমন হবে, এই বলেই সে খেতে শুরু করে। অমনি তার দেহটা পশুতে পরিণত হতে থাকে। ধীরে ধীরে অদ্ভুত শিংওয়ালা এক পশুতে পরিণত হয় সে। তা দেখে লোকটি বলেন, আমার কথা শুনলে না, দেখলে তো ভয়াবহ পরিণতি কি হলো। এখন আমি তোমার মাকে কি জবাব দিব? এমনিতেই তিনি আমার উপর রেগে আছেন। এরপর তিনি ভাবতে লাগলেন, চেয়েছিলাম ইসলামের দাওয়াত দিয়ে ছেলেটিকে ভদ্রতা শেখাবো, কিন্তু তার পরিণতি তো খুবই খারাপ হলো। আর উপায় না দেখে তিনি ছেলেটিকে নিয়ে হাঁটতে শুরু করলেন আবার তার গ্রামের দিকে। বেশ কিছুদিন পর গ্রামে পৌঁছালেন। তাকে দেখে ছেলেটির মা দৌড়ে চলে আসলেন তার কাছে এবং জিজ্ঞেস করে, আপনি একা কেন? আমার ছেলেটা কই? তাকে কই রেখে এসেছেন? ধীরে ধীরে গ্রামের সবাই একত্র হতে শুরু করে। সবাই তাকে প্রশ্ন করে, ছেলে কই, ছেলে কোথায়, সে একা এসেছেন কেন? এরপর তিনি তার সাথে থাকা পশুটিকে দেখিয়ে বলে, এই হলো তোমার ছেলে। নিজের অসভ্য আচরণের কারণেই তার আজ এই পরিণতি। এ কথা শুনে ছেলেটির মা কাঁদতে কাঁদতে চিৎকার করে বলে, তুমি আমার ছেলের পেছনে লাগলে কেন? প্রথমে এসে তাকে যা তা বললে, এরপর তাকে সাথে নিয়ে গেলে, এরপর তাকে পশু বানিয়ে দিলে। সর্দারের সিদ্ধান্ত ছিল বলে কিছু করতে পারিনি আমি, কিন্তু আমার ছেলের এই অবস্থা করলে কেন? বলেই সে তার ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। ছেলেটি মায়ের সাথে কথা বলতে চেয়েও পারছিল না, কারণ তার তো কথা বলার শক্তি নেই। এখন সে বুঝতে পারল বা খারাপ প্রাণীর জীবন কেমন হয়। ছেলেটির মা ছেলেটির গলা চেপে ধরতে যায়, কিন্তু মাটি তার পা আঁকড়ে ধরে, কারণ সেখানকার মাটিও জানে লোকটি আল্লাহ তাআলার নেক বান্দা। গ্রামের কিছু মানুষ লোকটির অবস্থান বুঝতে পারলেও অনেকেই ছেলেটির মায়ের সমর্থন করছিল। লোকটিকে সবাই নিয়ে যায় সর্দারের কাছে। ছেলেটির মা বলে, তাকে এইবার কঠিন শাস্তি দেওয়া হোক, সবার সামনে ফাঁসি দেওয়া হোক। সর্দার লোকটিকে প্রশ্ন করে, আমি তো কিছু বুঝতে পারছি না, এইসব কি করে হলো? ছেলেটি নেহাত বেয়াদব, সেটা আমি জানি। তার বিচার শুনতে শুনতে প্রতিদিন আমি বিরক্ত হয়ে যেতাম, কিন্তু তার আচরণে কোনো শুধরানোর নাম ছিল না। তার মা তার সাফায় গিয়ে তাকে আরও নষ্ট করে ফেলেছে। এমনকি একদিন এক বয়স্ক লোককেও পাথর মেরে আঘাত করেছিল সে, ভাগ্য ভালো বলে তিনি বেঁচে গিয়েছিলেন। এরপরে এ ছেলেকে আমি শাস্তিস্বরূপ মাঠে গরু চড়াতে দিয়েছি, যেন সে ব্যস্ত থাকে। তারপর আপনি আসার পর আমি আপনাকে চিনতে পারলাম যে আপনি আল্লাহর বান্দা, অনেক ভালো মানুষ, তাই তাকে আপনার সাথে পাঠিয়েছিলাম ভদ্রতা শেখার জন্য। কিন্তু এসব হলো কি করে? লোকটি উত্তর দেন, আমি কিছুই করিনি। আমরা হাঁটতে হাঁটতে একটা সুন্দর এলাকায় চলে গিয়েছিলাম। পরিবেশ দেখে সিদ্ধান্ত নিলাম সেখানে কয়েকদিন থাকব।
আর একে কিছু দিনই শিক্ষা দিব। তারপর আমি ইবাদতে বসে যাই আর দোয়া করতে থাকি খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য, কারণ সেখানে কোনো খাবার বা পানি ছিল না। এর মধ্যে সে একটা হরিণকে ধরে শিকার করে ফেলে, অথচ তাকে আমি নিষেধ করেছিলাম এ কাজ না করতে। লোভ সামলানো দিনই শিক্ষারই একটা অংশ। সে আমার কথা না শুনে মাংস খাওয়া মাত্রই সে এরকম পশুতে পরিণত হয়ে গেল। সর্দার বললেন, আমি তো তাই জানতে চেয়েছি, এমনটা কেন হলো? সে এলাকা কি জাদুকরি এলাকা ছিল? এসব বলতে বলতে হুট করে প্রচণ্ড ধোয়ার সহিত এক বিশ্রী দেখতে লোক এসে হাজির হলো সেখানে। সেই বিশ্রী লোকটি এসেই বলল, এই প্রাণীকে আমাকে দিয়ে দাও। সবাই কেন কেন জিজ্ঞেস করতেই সে বলল, লোকটি যেই এলাকায় গিয়েছিলেন সেটা আমার এলাকা। আমার ছেলে সেখানে হরিণের রূপ ধারণ করে খেলতে গিয়েছিল, আর এই ছেলে তাকে ধরে খেয়ে ফেলেছে, হত্যা করেছে আমার ছেলেকে। এখন আমিও তাকে নিয়ে যাব আমার এলাকায় আর সবার সামনে হত্যা করে প্রতিশোধ নেব। আমার ছেলের আত্মা শান্তি পাবে। এতে আল্লাহর বান্দা বাধা দেন এবং বলেন, যা হওয়ার হয়ে গিয়েছে, এখন ওকে হত্যা করলে তোমার ছেলের রূহ শান্তি পাবে, এ কথার কোনো ভিত্তি নেই। দেখো, অপরাধীর চেয়ে ক্ষমাকারী বড় হয়। আল্লাহ তাকে অনেক দয়া করেন। আল্লাহ চাইলে তোমার দুঃখ কষ্ট কমে যাবে। এতে সেই খারাপ লোকটি বলে, কে তোমার আল্লাহ? তিনি জবাব দেন, আল্লাহ হলেন তিনি যিনি সকল কিছুর মালিক, যার ইশারায় সব কিছু হয়। আমি যার ইবাদত করি, যাকে ভালোবাসি। এতে সে খারাপ লোক বলে, আল্লাহ কি এমন করেছেন তোমার জন্য যে তুমি তাকে ভালোবাসো? এতে তিনি উত্তর দেন, আল্লাহকে বিনিময়ে ভালোবাসতে হয় না, এটা মানুষ মানুষের ভালোবাসার মাঝে হয়। আল্লাহকে তো নিঃস্বার্থে ভালোবাসতে হয়। যেভাবে তিনি আমাদেরকে ভালোবাসেন, আমরা কী বা করি, তবুও তিনি আমাদেরকে ভালোবাসেন, আমাদের জন্য সব করেন। তিনি চাইলে মৃতকে জীবিত করতে পারেন, তিনি সকল ক্ষমতার অধিকারী। কিন্তু সেই খারাপ লোক কিছুতেই তার কথা মানতে রাজি হচ্ছিল না। তখন আল্লাহর বান্দা বলে, আমি এক্ষুনি আল্লাহর ক্ষমতা প্রমাণ করে দিচ্ছি। বলেই তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে থাকেন, হে আল্লাহ, এই ছেলে তার বেয়াদবির জন্য শাস্তি পেয়েছে, তাকে এখন ক্ষমা করে দাও। লোকটির এমন কান্না আর প্রার্থনায় আল্লাহ তাআলা সেই ছেলেটিকে আবারও পশু থেকে মানুষ বানিয়ে দেন, সে আগের মতো হয়ে যায়। এ অবস্থা দেখে সাথে সাথেই সেই খারাপ লোক সেজদায় পড়ে তো যায় এবং আল্লাহকে স্বীকারও করে নেয় এবং বলে, আমার ছেলের তো এই পরিণতি হওয়ার ছিল, সে তো আল্লাহকে মানে নাই, জাদুকরি শক্তি নিয়ে চলতো। এই বলে সে কালেমা পড়ে সেখান থেকে বিদায় নেয়। তারপর সেই লোকটি ছেলেটিকে বলে, তুমি তো মুসলিম ছিলে, তবুও কেন কখনো দিন মেনে চলনি? এতে ছেলেটি সকল গ্রামবাসীর সামনে ক্ষমা চেয়ে বলে, আমি আর এখানে থাকতে পারবো না। এ কথা শুনে ছেলের মা কান্না করে বলে, কেন বাবা, কেন থাকবি না তুই? ছেলেটি উত্তর দেয়, আমি আল্লাহর পথে ফিরে যেতে চাই। এক্ষেত্রে এমন ন্যাককার বান্দার সন্ধান আমি পেয়েছি, তার সাথে যদি না যাই তবে আমি আমার আসল শিক্ষা পাব না। আল্লাহ চাইলে আমি আবারও ফিরে আসব নিজেকে পরিবর্তন করে। অতঃপর সে রওনা দেয় সেই ন্যাক বান্দার সাথে। প্রিয় বন্ধুরা, ঘটনাটি একটি উর্দু চ্যানেল থেকে নেওয়া। ঘটনার সত্যতা সম্পর্কে আমার জানা নেই, তবে ঘটনাটি একটি চমৎকার ঘটনা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।